তো বন্ধুরা শুভ সকাল। আজকে কি বলো?
তোমার অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি নয়, হ্যাপি বার্থডে।
তো আজকে আমার হ্যাপি বার্থডে, সবাই উইশ করো। হ্যাঁ, আর ক বছর বাঁচবো তা জানি না, অনেক বছর হয়ে গেল।
লা লা লা, তোমার তো উইশ করা হয়নি।
তো দেখো বলো আজকে কি বলো?
আজ আমার সোনামণির হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কে স্পেশাল গিফট দেওয়া হচ্ছে। হ্যাঁ, দীঘা ট্যুর।
দীঘা, তো দীঘা ঘুরতে যাব। আর এদিকে দিদির কাজ হয়ে গেল, দিদি বাড়ি এসেছি, গরম জল খেলাম, এরপর কফি খাবো। তো এদিকে দেখো এটা আমার দিদির ছেলে। তো নুনি কি বলছিস?
কি করবো?
কি আজকে কি
আমার জন্মদিন আর কি।
হ্যাঁ, তো আজকে আমার জন্মদিন। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর আমাকে নামতে দাও রে বাবা।
হ্যাঁ।
দেখো মাম্মা কেক কাটবে এবার।
আর কাটবে তো তুমি এতে।
এটা কি?
গোপালের সাজ।
তো বন্ধুরা आज
এটা কি কানের না হার?
আর না, বালা বালা।
शनिवार है, इसलिए
দাঁড়া গোপুলকে সাজিয়ে।
निरामिष जो फ्रूट केक
আরে আমার
তো বন্ধু ভালো করে কর।
जो है, छाना का जो केक है
তো দেখুন গোপালকে সাজাচ্ছে।
আরে তুই হাত দিস না।
वो लेके
আরে হাত দিয়ে হাত
না চল না, তুই হাত দিবি না।
आया हूँ। तो गोपाल के सामने रख के ही काटना है, तो
তুই জানটা করিস নি কাকুর সামনে। নুনি
হাত দিচ্ছিলাম।
इसलिए गोपाल को भी तैयारी
বাসি আছে দেখবি,
বল,
হয়ে গেছে।
কিছু বলবো না।
ওটা বসে পড়েছে, টপ করে পড়ে যাবে।
गोपाल को तैयार कर रही है वो।
মুকুট আছে।
আমার জন্মদিন কেমন হচ্ছে?
হ্যাঁ
এটা অন্য নিল না,
আজকে গোপাল দীঘা যাবে।
না না, এটা বড় হয়ে যাবে, বোঝা যাচ্ছে।
গোপাল দীঘা যাবি তো? আজ দীঘা সমুদ্র। এই হাত
তো বন্ধুরা দেখো আজকে আমার হ্যাপি বার্থডে। তো ফার্স্ট টাইম গোপালের সঙ্গে কাটাচ্ছি। ভিডিওটা ভালো হচ্ছে তো? তো দেখো গপুও খুব খুশি, নতুন জামা পরেছে। আর আমি তো নতুন জামা পরবো, এখন এমনি পরে আছি ঠাকুরের ইয়ে, ওই জন্য। তো গপুকে এখানে বসাই।
বলো, আমি এনেছি খরচ করে
গোপুর সাথে কেক কাটা। তো কপাল ভালো, গোপুর সাথে কেক কাটছি নাকি বলে ছোট? কপালটা দেখো, চাঁদা কপাল।
তো আমার বড় বেটা আমাকে প্রথম ফার্স্ট উইশ করেছে, তারপর আমার ছোট বেটা, তারপরে আমার বর।
বড় বেটাই কেক এনেছে, বড় বেটাই কেক এনেছে নাকি ছোট?
হ্যাঁ, বড় বেটাই কেক এনেছে, ছানার কেক। যেহেতু জানি না কত বছর বয়স হলো, হ্যাঁ 30 আইডিয়া করে এনেছে ও।
30 30
এখন যা হয়েছে আমার মা জানে কত বছর বয়স হলো।
30-ই বললো, 30-ই বলে এনেছি।
মেয়েদের বয়স বলতে নাই।
হ্যাঁ, মেয়েদের বয়স বলতে নাই।
12 কি 13?
তো তুমি কি বলবে?
মা বলে আরো কম, মা বলে আরো কম। আমার মেয়ে কোলের বেটি, আমি হচ্ছি মায়ের ছোট বেটি, আদরের বেটি। তো ওই জন্য আমার দিদি হিংসা করতো। হ্যাঁ, তো দেখো তো গপু
এখানে এই দাঁড়া, জ্বালাই গিয়ে সুতোগুলো তোলো।
Happy birthday to
দাঁড়া দাঁড়া,
জ্বালা, গ্যাস লাইট জ্বালা,
you,
তাহলে এটা
ইউজ করো।
Happy
happy birthday
ফুদা ফুদা।
birthday to you,
Happy birthday.
Happy birthday,
হ্যাঁ,
Birthday to you.
happy birthday.
Happy birthday
ফু দাও,
তো First time এইভাবে আমার হ্যাপি বার্থডে পালন হলো এত
to you.
ফু দাও, ফু দাও,
বছরে এই
কেমন
মোমবাতি পড়ে যাচ্ছে।
ফার্স্ট।
লাগছে বলো, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ফু দাও।
না নেবাতে নেই, নেবাতে নেই না, এগুলো তো একটা শুভ লক্ষণ, এগুলো নেবাতে নেই।
হ্যাঁ, নেভাতে হয়ে গেল,
প্রদীপ পাল বলে যে এগুলো নেবাতে নেই।
প্রদীপ পাল বলে, প্রদীপ পালকে তোমার কাকা?
নিবি দে, নিবি দে।
নিভাতে হয়ে গেল।
না নেবাতে নেই, নেবাতে নেই, নেবাতে নেই এগুলো।
গোপালকে খাওয়া।
তো গপু খেয়ে বল কেমন হয়েছে। হ্যাঁ তুই খুব খুশি মনে হচ্ছে না, খা। হ্যাঁ তো গপুকে খাইয়ে দিলাম, গপুকে এক পিস দিয়ে দিচ্ছি, ও পরে আবার খাবে।
ও ডিশে দিয়ে দে।
ঠাকুরকেও দিয়ে দিলাম। তো দেখো গপুকে তুলে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে যেন সারা জীবন কাটাতে পারি, ছেলেকে যেন মানুষ করতে পারি মানুষের
গপু গপুকে সিংহাসনে যাচ্ছে।
নিভাস না,
মতন, তারপরে যেন যা হয় হবে।
গপু বাবা তুলে দে না, করে দিবি।
ওখানেই থাকবো, বসে বসে দেখবে না সারাদিন কি হচ্ছে।
আমাকে দাও গো, আমি খাওয়াবো না এখন।
তো ফার্স্টে আমার বড় বেটা উইশ করেছে, তাই বড় বেটাকে খাওয়াচ্ছি।
আমরা দুজন আগে করেছি,
তারপরে আমার ছোট বেটা উইশ করেছে,
খাবোই না।
না।
আমি ফার্স্ট করেছি।
ছোট বেটা উইশ করেছে, তারপরে ছোট বেটাকে দিলাম। তারপর আমার বর উইশ করেছে, কয় এসো। বর 12টার আগে উইশ করতো, হ্যাঁ বিয়ের আগে, আর এখন এই হয়ে গেছে। তো এটা আমার মেজ দিকে দিচ্ছি, পরে আবার দেয়া হবে।
নিভাস না, খেয়ে নে এটা। নেভাস না, মণিমা নেভাবে।
এই মণিমাকে একটু খাওয়া,
তো
আমাদের একটু হাত দাও।
দেখো বন্ধুরা আমাকে খাইয়ে দিচ্ছে।
না এটা খাবো না।
ছোট একটু খাই দাও।
নিবি দে, নিবি দাও। ফু দিস না, ঠাকুরের জিনিস ফু দিতে নেই।
কি দেবা?
হচ্ছে ভিডিওটা? হুম হুম
হ্যাঁ না, খাও।
তুলো তুলো।
ছোটটার মুখটা দেখা গেল না, তুমি খেলে মুখটা দেখা যাচ্ছে না।
আশীর্বাদ করি হাজার বছর বাচ্চা এরকম করে যেন ভালো থেকো।
হুম
দাও দাও,
এটা আবার জ্বলবে তো?
রাখ রাখ, ওটা রেখে দাও, জ্বালানি শেষ।
দে না।
দাঁড়া
টাটা বন্ধুরা।
না
খাবো না। আমার
দাঁড়া,
দে না বাবা।
না। তো বন্ধুরা দেখো আজকে
দোকানে সব নিরামিষ
তো জন্মদিন পালন হয়ে গেল, কেক কাটা হয়ে গেল। তো এরপরে
দেখো
খাওয়া হবে, খাওয়া
আমাদের
তার জন্য দেখো আমার বর নিয়ে এসছে পেটাই পরোটা।
দাওয়া
नाश्ता करने का टाइम है।
এ দেখো সব দাঁড়া
तो हम दुकान से लेके आए बहुत दिन बाद, जो पेटाई परोठा बोलता है उसको लेके आया हूँ, ठीक है। तो वो नाश्ते में
ফার্স্ট আমার আছে, আমার ফার্স্টে,
না, ভাতটা আমি মিস করেছি।
सब्जी और
ফার্স্ট আমি, আমাকে দেবে ফার্স্টে।
ননিটা, ননিটা খাবি তো তোরা?
पेटाई परोठा।
না, খেয়ে নেবো।
চল খা।
আমাকে দাও, আমাকে একটু বেশি করে দেবে।
এই তো আমার একই দিয়েছে।
খা। তো দেখো পেটে পরোটা।
কে মজা।
এ উমার বাবা একটা ডিশ নিয়ে এসো না। আর এদিকে তরকারি।
কেটে দাও। এই অতটা করে খেতে পারবে না ওরা, তুই কেটে নাও।
আমি খেয়ে নেবো,
খাক না, না খেতে পারলে মারবো আমি।
খেতে খেতে পারলে দেবে,
আমি খেয়ে নেবো।
হ্যাঁ ও খেয়ে নেবে।
খেতে পারলে আবার দেবে, কেটে রাখো।
একটা বাটি নিয়ে আন, বাটি।
হ্যাঁ ঠিক আছে,
বন্ধুরা দেখো,
সাথে বাদ ছোটকে চামচ দে।
দেখবো। তো ইয়ে হে নাস্তা
যেহেতু আজকে শনিবার, আমি আঁশ খাই না, ওই জন্য দিদি ফ্রাইড রাইস করছে, ওরাও খায় না।
আমিও তো খাই না।
তো এদিকে তোমার ফ্রাইড রাইস হবে,
ক্যাপসিকামটা দিয়ে দিই। না ক্যাপসিকামটা আলু তুমি না, নিরামিষ ক্যাপসিকামটা বলবো, একটু করে থাকবে না গ্যাস উঠে যাবে।
হ্যাঁ ক্যাপসিকাম পনির দিয়ে পনিরের তরকারি করবে মনে করলো, তারপর দেখছি যে না পনিরটা দিয়ে দেবো।
ওইভাবে করলে হবে নাকি? পরীক্ষা দিয়ে দেবো।
আর এদিকে দেখো পনির ভেজে রেখেছে দিদি, রান্না করছে। আর এদিকে দেখো চালটা। তো কি গিফট দিলে?
বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
আমি তোমাকে কি দিলাম?
তুমি এই টি শার্ট।
তো দেখো বন্ধুরা, জন্মদিন আমার, গিফট দিলাম আমি ওকে। তো তোমরাই বলো, কিছু বলার আছে কি?
হ্যাঁ বলছি যে
তো কি মনে হচ্ছে? চলো তো তোমার কি লাগছে?
রেডি হয়ে গেছি, দিদি রেডি হচ্ছে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, দেখো গপু চুপ করে উঠে পড়েছে, কেউ দেখতে পাচ্ছে না। তো দিদিরা বসেছে, চলে এসছে।
ওই চাপা একই ব্যাপার, এখান থেকে হাঁটাও যায়, ওখান থেকে নেমেও হাঁটতে হবে।
ওটো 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 উঠবি, দাঁড়া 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 বাবা, দাঁড়া
আমার কাছে তুই আয়, আয় আমার কাছে আয়।
দাঁড়া, খামুক দিয়ে উঠবি।
আর তুই এটা লাগাস নি কেন ফ্যানটা? না বাবা না লাগে ফ্যানটা, ফ্যানটা স্বামীকে।
চল চল চল।
ছোট কই? ওই চলে এসো।
ये घोड़ाघाटा स्टेशन है।
তুই আমার কাছে এদিকে চলে নামবো তো। ওই বাবা।
তো বন্ধুরা দেখো একটা বাংলা গপু আছে সঙ্গে, কীরকম দাঁড়িয়ে। তো বন্ধুরা দেখো এখানে কেমন জল হয়েছে দেখো। তো এদিকে দোকানে ওর বাবা দোকানে গিয়েছে কি কিনতে, রূপনারায়ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ
এদিকে দেখো পাশে
চলে
ভিড় আর ভিড়।
বীজ শেষ হয়নি, বীজ এখনো শেষ হয়নি, এই সব শেষ হবে।
কিন্তু কোথায় গেছে দেউটি?
হ্যাঁ
কোলাঘাট। বন্ধুরা দেখো গাড়িতে গান হচ্ছে, সেই গান শুনতে শুনতে যাচ্ছে। আর দেখো ঘুমোচ্ছে। আর ওদিকে দেখো
3 ঘন্টা রাস্তা, হ্যাঁ 3 ঘন্টা টাইম বাসে করে দীঘা।
ফার্স্ট টাইম, না না ফার্স্ট টাইম বাসে করে দীঘা।
এর আগে কিসে গেছো?
আর ওদিকে গপু দেখো, হ্যাঁ আর ছেলে দুটো ওইদিকে আছে, ওইদিকে বসেছে।
হেলিকপ্টারে?
তো ঠিক আছে বন্ধুরা, পৌঁছে আবার ফোন করব, কথা হবে।
ফোন করবো।
বন্ধুরা দেখো আমরা দীঘায় নেমে পড়েছি, টোটো ধরবো।
পৌঁছে গেছি আমরা দীঘা।
অনেক রাত হয়ে গেছে, 7টা বাজে।
7টা বেজে গেল পৌঁছাতে পৌঁছাতে,
চলো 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 টোটো যাবো।
7টায় কিন্তু বলেছিল, ও তো যায় না।
2 ঘন্টা লেগে গেল আসতে।
তো দেখো বন্ধুরা আমরা টোটোয় চেপে পড়লাম। তো এদিকে সমুদ্র, আমরা হোটেলে যাচ্ছি। এদিকে দেখো আমরা হোটেল দিয়ে যাচ্ছি।
সমুদ্র তো দেখা যাচ্ছে না এখান থেকে।
দেখো এদিকে হোটেলে কথা বলতে যাচ্ছে ওর বাবা।
যা বলে তাই তুই যা।
দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, হোটেলই রেস্টুরেন্ট। তো দেখো কি সুন্দর লাইটের কাজ।
তো বন্ধুরা আমরা হোটেলে চেক ইন করে গেছি। তো হোটেলের নাম হচ্ছে প্রিয়দর্শিনী।
আমরা ফার্স্ট মানে চলে এসেছি রুমে। তো দেখো
তুই তো ওখানে বস।
শুকিয়ে গেছে।
যাচ্ছি, পরে যাচ্ছি, বসে একটু।
দেখো রুমটা। তো পরে তোমাদের দেবো ভিডিও।
তো ফাইনালি অফিসে
চলে এসেছি অফিসে না রুমে। বন্ধুরা দেখো রুম থেকে বেরিয়ে যাচ্ছি একবার ঘুরতে, সমুদ্র দেখবো। সবাই বেরিয়ে গেছে। এদিকে এসো গো।
আমরা কিছুক্ষণের জন্য বেরোলাম একবার একটু ফ্রেশ হয়ে।
না চা খাবো না, আমি খাবো না, আমি এই ইয়ে খেলাম না। না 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 না, এটা কটাই দিল।
দুজনে কি দেওয়া হলো, দেখো খাচ্ছে, কলা খাচ্ছে দেখো।
তোর মায়ের চলো বাবা।
আর এরা চা খাচ্ছে মাটির ভাঁড়ে।
হ্যাঁ হচ্ছে না তো,
একটা বিস্কুট দিন তো,
দাও একে দিলে।
এটা খাবি? দীঘায় ফার্স্ট দিন, তো দেখো দীঘা যাচ্ছি। কি সুন্দর কি সুন্দর জিনিস। এই আমাদেরকে দুটো নিয়ে যেতে হবে চারটায় বসার জন্য। আর এই মোটা পলাগুলো বুঝে নেবো।
তুই দেখে আইডিয়া করে।
আদা সানগ্লাস। ওইদিকে ঘুরে গেলে ভালো হতো না? বন্ধুরা দেখো সাগর, সমুদ্র সাগর বলছি।
থেকে আসছে দেখ, তারপরে সমুদ্র
হুম
স্বপ্ন পূরণ হয়ে গেল।
হুম
হ্যাঁ,
তো অনেকদিন এসেছিল সমুদ্র দেখবো সমুদ্র দেখবো। তো দেখো দেখো,
এটা তো জল তো কম আছে, প্রচুর
জোয়ার হচ্ছে এখন, জোয়ার।
জল কম।
জল।
ভিডিও করো, ভিডিও করো।
ছাড় না, কিন্তু এখন জানতে পারলে ভিডিও করতে হবে না। ও বিড়ি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এটা দিনের বেলাতে দরকার, 12টা একটার সময় যখন থাকে।
দেখো সমুদ্র সমুদ্র সমুদ্র, তো দেখে বুঝতেই পারছো ফার্স্ট টাইম আমার এতটা বছর বয়স হলো, ফার্স্ট টাইম এলাম।
स्टार्ट कर लिया ना, नया एनजीओ खोला हूँ और क्या। हाँ, दूसरा ही थोड़ा सपोर्ट चाहिए था, अगले महीने से लगाऊंगा दुकान, ठीक है, थोड़ा सा सपोर्ट। हाँ,
গর্জনটা দেখো।
10 लाख नहीं चाहिए मुझे, 10 लाख नहीं चाहिए, हर महीने थोड़ा थोड़ा करके
হ্যাঁ, এই আজকে শনিবার না নুনি?
অদা।
চিকেন নয় তো মাছ।
শনিবার তো।
আর চিংড়ি মাছ দিতে নেই।
তুই তো চিংড়ি মাছ কালকে চাইছিলি।